স্ন্যাপ বটম লাগানোর কার্যক্রমগুলো দেখাচ্ছি। আবার চলে আসলাম লাইভে। লাইভে এসে দেখাচ্ছি কিভাবে মেশিনে বটমগুলো লাগাচ্ছে। স্ন্যাপ বটম লাগায়, স্ন্যাপ বটমের ব্যাক পার্ট লাগাচ্ছে, দেখাবো ব্যাক পার্ট কিভাবে লাগায়। সবাই ভিডিওটা দেখতে থাকেন। মাস্টার ভাই লাগাচ্ছে, আমাদের মাস্টার ভাই, ওনাকে দেখাচ্ছি। এই সেই মেশিন, এই সেই মেশিন লাগাইতেছে স্ন্যাপ বটম। স্ন্যাপ বটমের ব্যাক পার্ট লাগাচ্ছে, এটা বটম না, বটমের চার পার্ট থাকে তো, এটা ব্যাক পার্ট লাগাচ্ছে। এই যে শুরু করতেছে, দেখতে থাকেন আপনারা ভিডিওর সাথে, আমাদের সাথে থাকেন। আপনাদেরকে যাতে এরকম ভিডিও দিয়ে বিনোদন দিতে পারি, এই হিসেবে আপনারা স্ন্যাপ বটম লাগানো দেখাইতেছি মেশিনে। সবাই ভিডিওর সাথে থাকবেন। স্ন্যাপ বটম লাগানো।
আবার আম্মু কই এটা এটা লাই করে।
এগুলো ভিডিও দিচ্ছি, দেখছি তো, এ হেন তেনে দেওয়া যায় না। এগুলো দিচ্ছি, এগুলো দিই, এগুলো লাইভ দিচ্ছি, লাইভে এগুলো দেখাই। এই যে আমাদের মাস্টার ভাই জিনিসগুলো লাগাইতেছে, দেখাইতেছি কিভাবে লাগায়। আপনারা সবাই ভিডিওর সাথেই থাকবেন, দেখবেন, দেখতে থাকেন। আর আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার, যারা নতুন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এরকম ভিডিও দেখতে চাইলে আপনাদেরকে এরকম বিনোদন দেব দেওয়ার জন্য। আপনারা সবাই দেখতে থাকবেন কিভাবে আমরা এটা লাগাইতেছি। স্ন্যাপ বটম লাগাচ্ছে, এগুলো সব স্ন্যাপ বটম। স্ন্যাপ বটম লাগানোর জন্য কিভাবে কার্যক্রম, এই কার্যক্রমগুলো দেখাচ্ছি। স্ন্যাপ বটমের নিচের পার্ট লাগাইতেছে, লাগানোর জন্য এটা নিচের পার্ট। এরপরে নিচের পার্ট লাগানোর পর তারপরে আপনাদের মেন বটমটা লাগাবে। এগুলো লাগাচ্ছে হচ্ছে আপনার স্ন্যাপ বটমের নিচের পার্টটা লাগাচ্ছে, এটা দেখাচ্ছি, এই মেশিনে লাগাচ্ছে। আপনারা ভিডিওর সাথেই থাকেন, আপনাদেরকে আরও ভালো এরকম ভিডিও দেওয়ার জন্য। এবং আপনারা যদি দেখতে চান তাহলে এগুলো করতে পারবেন। শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে দিবেন। যারা নতুন তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরকম ভিডিও পাইবেন। এরকম ভিডিও দেখতে চাইলে আপনাদেরকে এরকম বিনোদন দেবো। এগুলো সব পাঞ্জাবি, এগুলো সব পাঞ্জাবি, আমাদের প্রোডাক্ট রেডি হয়ে গেছে, দেখাচ্ছি। আরো অনেক ডিজাইনে আছে, আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে দেখতে থাকেন ভিডিওটা লাইভের সাথে দেখাইতেছি কিভাবে লাগাচ্ছে স্ন্যাপ বটম। একটা পাঞ্জাবিতে 6টা করে বটম, যেগুলো কফ হাতা এগুলোতে 6টা, বুকের মানে গলায় হচ্ছে 4টা আর দুই হাতায় 2টা, এগুলো 6টা স্ন্যাপ বটম লাগাইতে। স্ন্যাপ বটমের এখন লাগাচ্ছে হচ্ছে আপনার ব্যাক পার্ট, এরপরে লাগাইবো হচ্ছে বটম। এখন লাগাচ্ছে হচ্ছে ব্যাক পার্ট লাগাইনে লাইভটা দিচ্ছি কিভাবে লাগাইতেছে কিছু মাথার এই যে সব সরঞ্জাম স্ন্যাপ বটমের, এগুলো দেখাইতেছি, দেখতে থাকেন সবাই ভিডিওর সাথে। এই যে লাগাইতেছে, আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার লাইক কমেন্ট করে দিবেন। কিভাবে লাগাইতেছে এটি দেখানোর জন্য আপনাদের আবার আপনাদের মাঝে আর একটা লাইভ নিয়ে চলে আসলাম। আপনারা সবাই দেখতে থাকেন, আমাদের লাইভের সাথে যোগ দেন। আপনাদেরকে এরকম ভিডিও দেওয়ার জন্য আমাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে, এগুলো দেখাবো, কিন্তু মেন হচ্ছে এটা দেখাচ্ছি। এগুলো দেখতে থাকেন কিভাবে লাগায় কি করে এই সব। এটা হচ্ছে ইমো বটম লাগানো মেশিন, এই মেশিনে বিভিন্ন রকমের কাজ হয়, সবগুলোই দিছি, এগুলো দিচ্ছি কীভাবে স্ন্যাপ বটম লাগায় এই ভিডিওতে এবং লাইভে দিচ্ছি কিভাবে লাগাচ্ছে, কিভাবে কার্যক্রমগুলো করতেছে। প্রথমে এই বটমের আপনাদেরকে দেখাইছি যে কিভাবে স্ন্যাপ বটম লাগানোর জন্য পাঞ্চ করে, এই মেশিন দিয়ে পাঞ্চ করে, এই মেশিনই পাঞ্চ করে এবং এই মেশিন বটম লাগায়। শুধু মার্কিংটা করে হচ্ছে হাতে, মার্কিংটা করে নেয় হচ্ছে নিজে হাতে দাগ দিয়ে সুন্দর করে ধরে। মার্কিংও তো দেখাইছি আপনাদেরকে কিভাবে মার্কিং করে। আপনারা ভিডিও লাইভের সাথেই থাকেন। আপনাদেরকে এরকম ভিডিও দেওয়ার জন্য দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট অনেক প্রোডাক্ট আছে। এটা একটা কালার আছে, এখানে আর একটা কালার আছে, এটা আর একটা কালার, এটা একটা কালার, দেখাচ্ছি কালার। এগুলো দেখতে থাকেন। এটা বিভিন্ন রকমের পাঞ্জাবি কালার আছে।
সব এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে গলা, এগুলো কফ হাতা, এটা হচ্ছে হাতা, কফ হাতা, এগুলো সবগুলো দিমু পরে। যখন রেডি ফিনিশিং, এখনো ফিনিশিং হয় নাই, স্ন্যাপ বটম লাগাবো, লাগানোর পরে তারপরে ফিনিশিং চলে যাইবো। এগুলো আরো মাল রেডি, এগুলো রেডি হয়েছে, এগুলো ওনারা বটম লাগানো ক্লিয়ার, ওটা ফিনিশিং চলে যাচ্ছে। ফিনিশিং গেলে তারপরে গিয়ে ওই ফিনিশিং থেকে চলে আসবে, তখন ওইটা হবে স্ন্যাপ বটমের মেন কাজ। ফিনিশিং চলে আসবে, ওরা ওই টিপ বটম লাগাইতেছে, এই জন্য দিচ্ছি। এটা সাদা মাল, সাদা মালটাই স্ন্যাপ বটমের ব্যাক পার্টটা লাগাচ্ছে, ব্যাক পার্ট লাগানো শেষ হলে তারপরে মেন বটমটা লাগাইবো। এবার আপনাদেরকে আবার নিয়ে আসলাম স্ন্যাপ বটমের ব্যাক পার্ট লাগানোর অপশনে। এটা লাগাইতেছে, আপনারা দেখতে থাকেন লাইভের সাথে, আমাদের লাইভের সাথে দেখতে থাকেন সবাই। এখানে লোক, অনেক লোক, এই জন্য হয়তো কথা বলছে, এই জন্য আপনারা হয়তো বুঝতে পারছেন যে এখানে আসলে লাইভ করে যে লোকজন সবাই থাকে, থাকা অবস্থায় কাজ কাম করে, এই অবস্থা লাগাইছে, লাগাইতেছে স্ন্যাপ বটম। এখানে সব কাজ করে। এটা আমার মা, এটা আমার মামাতো বোন, এটা আমার ফুফাতো বোন। ওনারা বটম লাগাই দিচ্ছে, ফিনিশিং এ যাইবো, মানে ওরা কাজ করতেছে। এনারা খুব ভালো, খুব সুন্দর সকালবেলা থেকে কাজ করে এবং মেয়ে দুজনই খুবই ভদ্র, অমায়িক লোক। এরা শুধু কাজের জন্য খুব এত দক্ষতাভাবে কাজ করে, ধারণার বাইরে, মানে খুব সুন্দরভাবে কাজগুলো করে। এজন্য আপনাদেরকে এর মাঝে দেখাইলাম, ওনারা কাজ করতেছে। ওই যে ওখানে আরেকটা লোক ওনার কাপড় ঝাড়ছে। এগুলো আমাদের প্রোডাক্ট রেডি আছে, কমপ্লিট, এখনো রেডি কিছু মাল, এই সবগুলো মাল রেডি হয়েছে, প্রায় 4000, প্রায় 2-3 হাজার মাল এখানে রেডি হচ্ছে।
ঘটনা কি খারাপ উদ্দেশ্যে কইছে?
আজকে রোজার 10টা চলে গেছে, 11টার পড়লো।
খারাপ উদ্দেশ্যে কইছে?
এটা ফিনিশিং এর উপর চলতেছে। এই যে এগুলো এটা হচ্ছে সাদা মাল, সাদার মধ্যে এই কাজ, এটা খুব সুন্দর কাজ হয়েছে। মানে স্ন্যাপ বটম লাগাইতেছে। মানে আবার ঘুরে আসি স্ন্যাপ বটমের কাছে। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবাই। এটা হচ্ছে যারা নতুন তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, এইরকম ভিডিও পাইবেন।
তোরা ব্যাখ্যা দেয় একটা জিনিস, আর তোরা মনে করেন যে এটা মনে হয় দোষ।
আর আমাদের প্রোডাক্ট নিতে চাইলে আমাদের প্রোডাক্টও নিতে পারবেন।
কেন শোনেন নাই? এক 70 বছরের বুড়ে এক সুন্দরী মেয়ের দিকে তাকিয়ে আছে আছে আছে, আর মেয়েটা আসি আমার পাশে তাকাইতেছেন কে?
শোরুম আছে চট্টগ্রাম।
কয় দেখতেছি দেখতেছি মা তুমি সুন্দর, আমার নবীজি মনে হয় তোমার থেকে আরো সুন্দর।
তালা তো মার্কেটে কি আর তালা মারছেন তা কি হয়েছে?
এই স্ন্যাপ বটম লাগাইতেছে, স্ন্যাপ বটম লাগানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি, এই জন্য লাইভে আসছি কিভাবে লাগাইতেছে।
তোমার কথার কোনো যুক্তি আছে নাকি?
এটা আজকে ভিডিও লাইভ দিমু, লাইভ দিমু হচ্ছে আধা ঘন্টা যতক্ষণ চলাতে পারি এতক্ষণ লাইভটা দিমু।
যুক্তি কয়টা দিন খালি তালা তারপরে বুঝতে পারবেন
প্রত্যেক দিনই আমরা এই চ্যানেলটাতে লাইভ দেই, 10 মিনিট 12 মিনিট 15 মিনিট করে দেই।
এরকম টাকা হবে না।
আজকে দেখি কতক্ষণ দেওয়া যায়, আজকে একটু বেশি দেবো লাইভটা, কারণ আজকে প্রোডাক্ট বেশি রেডি হয়েছে তো এই জন্য আজকে লাইভটা একটু বেশি দেবো।
খালি মামারটা ক্ষমতা থাকবে।
এগুলো মাল রেডি হচ্ছে, এদিকে আর একটা কালার বাইরেছে, এখন একটার পরে একটা কালার আসবেই। আজকে অনেকগুলো কালার রেডি হয়েছে। এটা হচ্ছে খয়েরি,
হাঁটুয়ের উপর বাতেন ভাই লঙ্গি তোলে কেমন তুলে সেইটাই দেখবেন কথা।
এটা হচ্ছে খয়েরি কালার রেডি হয়ে গেছে। তাহলে আপনাদেরকে দেখাচ্ছি এই জন্য ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে কালো, কালোর মধ্যে এই কালারটা হয়েছে, এটা কপাতা মাল, কপাতা। এই সাদা, এটা কপাতা সাদা কালারটা খুব সুন্দর হয়েছে, এমব্রয়ডারি সহ খুব সুন্দর ডিজাইন হয়েছে, দেখতেও যেরকম সুন্দর, পরতেও এরকম মজা। কাপড় ঠিক আছে, কাপড় 100% কটন, কাপড়ের জন্য নিশ্চিন্তে, কোনো ভুল বলতে নাই, কাপড় 100% কটন। এবার চলে আসলাম আপনাদেরকে লাইভটা দেখানোর জন্য যে আমরা স্ন্যাপ বটম লাগাইতেছে, স্ন্যাপ বটম লাগানোর কার্যক্রমগুলো দেখাচ্ছি কিভাবে লাগাচ্ছে। স্ন্যাপ বটমের ব্যাক পার্ট লাগাচ্ছে, স্ন্যাপ বটমটা এখনো ধরে নাই, ব্যাক পার্ট লাগায়নি, শেষ হলে তারপরে এগুলো বটমটা লাগাইবো। এটা ব্যাক পার্ট লাগাচ্ছে। আপনার লাইভের সাথেই থাকেন, আপনাদের মাঝে আবার একটা লাইভ নিয়ে আসছি যেহেতু। আর যারা আমাদের চ্যানেলটা নতুন, বারবারই বলতেছি কি জন্য, কারণ যারা আমাদের চ্যানেলটা নতুন দেখবেন তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, তাহলে এরকম ভিডিও আপনাদেরকে আমরা দিতে ভালো থাকবো। এবার শেষ স্ন্যাপ ব্যাক পার্ট লাগায় নেয়, যে ব্যাক পার্ট আরো বাইর করতেছে উনি পকেট থেকে, ব্যাগ থেকে বাইর করছে, এটা বাইর করলো, আগের গুলো মানে শেষ হয়ে গেছে, এগুলো ব্যাক পার্ট লাগাচ্ছে, ব্যাক পার্ট ক্লিয়ার লাগাইছে, এটা খুলতেছে কিভাবে প্যাকেটে থাকে, এগুলো প্যাকেট করা থাকে এক কালার, ব্যাক পার্টও বিভিন্ন কালার থাকে, যেমন বটম থাকে এক কালার, ব্যাক পার্টগুলো এগুলো বিভিন্ন কালার থাকে লাগাইতেছে। এগুলো সব সাদা হোয়াইট, এগুলো কাপড়ও হোয়াইট, ব্যাক পার্টগুলো হোয়াইট, হোয়াইটের সাথে হোয়াইট মিলিয়ে দেওয়া হয়েছে, এই জন্য এগুলো হোয়াইট।
এগুলো ব্যাকপার্ট প্যাকেট থেকে খুলতেছে, খোলা দেখাচ্ছি যে কীভাবে প্যাকেট করা থাকে। আপনাদেরকে এগুলো লাইভে দিচ্ছি। প্যাকেট থেকে খুলে এখানে রাখার মেশিনের উপর রাখার পরিবেশ আছে, উনি কিছু কিছু রাখতেছে, আরগুলো রেখে দিব। আপনারা লাইভের সাথেই থাকেন, লাইভটা দেখেন, আপনাদেরকে দিচ্ছি। উনি বাদ বাকিগুলো খুলে রাখবো, এটাও খুলবে, এটাও খুলে এটাও লাগাইবো, এটাও রাখবে, রাখার পরে তারপরে লাগাবে। আপনারা লাইভের সাথেই থাকেন। আমাদের লাইভটা যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। মাল এগুলো সাদা মাল, এটা খয়েরি কালার আর একটা মাল বাড়িছে, এটা রেডি করতেছে ওরা, বটম লাগায়া এটা রেডি হয়ে যাইব। ওর পাশে আরো সাদা আছে, সাদা পিঠ সাদা, সাদার মধ্যে বিভিন্ন কালার আছে। এটা হচ্ছে একদম কমপ্লিট সাদা, ওইটা একটু সাদা গিয়ার, সাদা কপি, সাদার মধ্যে বিভিন্ন কালার আছে।
এদিকে এদিকে।
এনে আবার লাগানোর জন্য শুরু করতেছে। ভাই এটা মাল মনে হয় বেশি না? এই মালটা 45 পিস, এই ডিজাইনটা 45 পিস সাদা। এটা মাল ভালো হয়েছে জন্য এবং এটা আমরা ডিজাইনে বেশি করছি, মালটা খুব চলবে এবং ভালো যাবে, এই জন্য দিছি 45 পিস। এই মালটা 45 পিস।
এটা কিসে কি বড়াম নাই? তাহলে এটা বড়াম এখন পামু কই?
কার্যক্রম করতেছে, বড় বাড়তি নাই,
আরে এটা ধরে না কেন?
ই করে দেন,
কিন্তু মাছ দিলে কেন ধরে না রে?
নাহলে আগে আরেকটা দিয়ে দেন না,
না,
আরেকটা দিয়ে দেন। এটা লাগাইতে একটু ই হচ্ছে, মানে এটা ইয়েতে ধরতেছে না। এগুলো ব্যাক পার্টগুলো লাগাইতেছে, এই ব্যাক পার্ট লাগাই না সিস্টেমগুলো আপনাদের দেখাচ্ছি।
এই মাছ দিলে কেন ধরে না রে?
মাজুদ এটা মানে ছোটটা রে। এ মাজদুল, মাজুদুল, এ মাজদুল, আপনার কি তো এটা মানে ধরে না কেন বা?
সবাই আজকের মতো লাইভ এত দূরই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা তো মানে ছোট সাইজ, এদিকে তো
না ভাই, না
মালগুলো দেখাইলাম।
সাদা।
এটা মানে বড় সাইজ 1 cm, এটা ধরে না।
খাইতে পারো।